এক্সক্লুসিভ স্টুডেন্ট বাজেটে যারা পাকিস্তানি ড্রেস চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তাও আবার কেউ ওয়াশে ঝামেলা নাই, ইনারের কোনো ঝামেলা নাই, কিছুতে কোনো ঝামেলা নাই, তাও আবার সাইজও স্মল মিডিয়াম লার্জ, তাও আবার একের ঘরে। অবিশ্বাস্য মনে হচ্ছে না, এত সুন্দর ড্রেস, এত কোয়ালিটিফুল ব্র্যান্ড ড্রেস কিভাবে এই প্রাইসে? জি জি জি, লাভ লিখতে হলো না, চলুন শর্টকাট দেখে নিই তাহলে। এই হচ্ছে ব্যাক পার্ট, পুরোটার মধ্যে চিকেন কারি। আপনারা জানেন যে পাকিস্তানি কটনের চিকেন কারি কি পরিমাণ হাই কোয়ালিটির হয় এবং গায়ে কোনো ইচিং লাগার প্রশ্নই আসে না, এবং এগুলোর কোয়ালিটি যেমন হাই হয়, দেখেন উল্টা সাইডের ফিনিশিং লাইন, স্টিচিং এর কোয়ালিটি অনেক হাই হয় এবং সামনের যে শ্যাপলিক ওয়ার্কটা, এটার নিচে কিন্তু এমন ভাবে প্যাচেসের মধ্যে ফিক্সড করা, আপনার বডি দেখা যাবে না, দেখতে পাচ্ছেন। এবং গলা কিন্তু একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্ট, এগুলো সব সেলাই করা, পুরো বডির মধ্যে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, এটার দামানের পোর্শনটা আমার এত এত ভালো লেগেছে। দেখেন পিন ট্র্যাকের ডিজাইনটা কি নিখুঁত করে সেলাই করেছে, প্লাস দেখেছেন এই দেখেন থ্রি ডি থ্রি একটা টেক্সচার আছে, কালারটা জবরদস্ত সুন্দর, তার মধ্যে স্লিপটাও করেছে ভাই সেই লেভেলের সুন্দর কাটওয়ার্ক করা, দারুণ না? দেখেন পুরো আউটলুকটা যেন অসাধারণ আসে। আপু অলরেডি পরে আছে, ওড়নাটা তো দেখেন কি পরিমাণ সুন্দর, মাহেশের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, নিবেন আর পরবেন, তাও কি দেখেছেন সাইজ ওয়াইজ পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট। আপনার ওড়নার ক্ষেত্রে ওয়াশে কোনো রকমের রেস্ট্রিকশন নাই। এই দেখেন কালারটা এত স্মার্ট, মেরুনের সাথে ব্রাউন কালার দেখতে সুন্দর লাগে তাই না? কটন লাভারদের জন্য এই ওড়নাটা অনেক অনেক বেশি সবাই প্রেফার করে। এইটি এইট থেকে নাইনটি লম্বা, চড়া হবে থার্টি এইট, ড্রেসের বডি থাকবে thirty eight, forty two, forty six, that means হচ্ছে স্মল মিডিয়াম লার্জ। আর প্যান্ট একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্টটা থাকবে সিক্সটিন অ্যান্ড লং হবে ফর্টি, হাতা প্রত্যেকটা টোয়েন্টি, লং হয়ে যাবে ফর্টি ওয়ান। যার যেভাবে ভালো লাগে, যার যেই কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। W W dot Tanha's collection dot com, অথবা চাইলে screenshot, full address and phone number order place করতে পারেন। মাত্র উনিশশো নিরানব্বই টাকা স্মল মিডিয়াম লার্জ, কার কোনটা লাগবে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।